এটা কেউ খায়নি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে এই যে সবাই বসে পড়লাম, এখানে কেনাকাটা হয়েছে কিছু মেলাতে, সেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম আগে থেকে, অনেক দিন হয়ে গেল, তো সময় পেরে উঠতে পারিনি, এই জন্য আজকের সেই সময় এলো।
এটা আমি পারবো।
আর এখানে মা, এখানে আমার এই যে মেয়ে, এখানে সুজাতা, আর আমি এখানে জামা কাপড় সব কিছু রোদে দিয়েছিলাম, এগুলো গুছিয়ে নিয়েছি। এই যে দেখো এক একটা করে বের করছে,
হয়েছে।
দোকান দিচ্ছে দোকান।
হ্যাঁ, আমার তুমি দাঁড়াও।
তো এখন দেখো এইটা হচ্ছে ছেলের টুপি, এটা কিনে আনলাম। আর এটা হচ্ছে মেয়ের টুপি, এগুলো মাংকি টুপি, যাতে ওদের ঠান্ডা খুব বেশি একটা না লাগে, শুধুমাত্র গাড়িতে যাওয়া আসার জন্য।
দেখো চঙ্গা ভাজা।
আর হচ্ছে বাড়িতে তো অনেক জিনিসই আছে, সেটা সবার বাড়িতেই থাকে, যেগুলো নতুন কিনছি সেগুলোই দেখাচ্ছি। আর এটা হচ্ছে মেয়ের জামা, যেটা হচ্ছে প্রথমাষ্টমীতে ছেলেকে দিয়েছিল, আর মেয়েকেও এই জামাটা দিল। এইটা হচ্ছে টুপার, এটা হচ্ছে উপরেরটা, আর এইটা হচ্ছে নিচেরটা, যেটা ও পরেছিল। আর তারপর হচ্ছে তারপর হচ্ছে এটা হচ্ছে বই।
আমি স্যুট প্যান্টটা দেখাইবানি। এটা দেখো স্যুট প্যান্ট।
এই বইটা হচ্ছে মানে পাশে বাড়ি একজন কাকিমা কিনে দিল, তার ছেলের জন্য একটা করে নিল, আমার মেয়েকে একটা কিনে দিল। আর মেয়ে মেয়ে হচ্ছে একটা এই যে ঘড়ি কিনেছে, ঘড়িও পরে নিয়েছে।
ওই যে দেখো চঙ্গা ভাজা।
আর এই ব্যাগটা কিনেছে, ব্যাগটা দেখি কই,
হ্যাঁ, তুমি সব ফেলি দাও।
হাই ঠাকুর, এইটা হচ্ছে ব্যাগ। এটা কি ব্যাগ বলো, আমি ব্যাগের নাম জানি নি, তুমি বলো।
ভ্যানিটি ব্যাগ
ভ্যানিটি ব্যাগ বলছে দিদুন বলেছে, ঠিক তো?
ভ্যানিটি।
ঠিক তো, তুমি রাখো, তোমার জিনিস তোমার কাছেই থাক।
আলে।
তারপর হচ্ছে এটা হচ্ছে মায়ের মানে সোয়েটার শীতের জন্য। এটা কেমন হয়েছে একটু বলো। এটা অনেক দিন থেকে বেরিয়েছে, তো আজকের ফাইনালি মার জন্য কিনলাম। মা এগুলো নিতেই চায় না, এরকম এই যে নকশা করা আছে। আমি বললাম যে আগেকার দিনের মতো আর থাকো না, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে শেখো একটু, না হলে তোমাকেই দোকানদার বলে দিবে যে তুমি কি আগেকার দিনের মানুষ নাকি এখনকার দিনের জিনিস, ওগুলো পাওয়াই যায় না। আর এটা হচ্ছে আমার মেয়ের স্যুট, এটা একটা ছেলের জন্য একটা কিনেছে, সেম এই রকমই, শুধু সাইজটা বড় ছোট। আর হচ্ছে এইটা হচ্ছে ছেলের বেল্ট, যেটা আমি কিনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে ছেলের জন্য একটা বেল্ট কিনলাম।
আমাকে দাও।
তারপর মেয়ের জন্য আর ছেলের জন্য দুটো মোজা কিনলাম, এই যে বাবার বাবার জন্য।
আমার মজা হয়।
তারপর হচ্ছে এই চেনগুলো দুই ভাইয়ের জন্য দুটো, এগুলো মা কিনেছে, এগুলো আমি কোনো কিছু কিনিনি, সব কিছুই মা কিনেছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য এইটা।
আমাকে একটু পরে দেখা।
তারপর হচ্ছে
দেখা।
এই ব্যাগটা হচ্ছে আমার মায়ের জন্য, আমার মা নিজে কিনেছে কোথাও যাওয়া আসার তোরে। কেমন হয়েছে একটু বলবে তোমরা সবাই, যেহেতু এই দেখো মায়ের মুখটা দেখো একটু কেমন করছে, এদিকে তাকাও, মুখটা দেখাতে বলছি ওদিকে মুখ ঘুরে নিয়েছে। হ্যাঁ
আমাকে দাও,
তার তারপর আর কি আছে বলো তো?
চেন টেন আর কিছু নেই।
হ্যাঁ, চেন সবগুলো হয়ে গেছে। আর কি আছে নতুন জিনিস? ও আচ্ছা, এটা হচ্ছে ঠাকুরের জন্য। এটা মা মা জানে না ভাই একটা কিনে এনেছে, আবার ভাই জানে না মা একটা কিনে এনেছে।
আমাকে একটু দাও না, আমাকে দাও না, আমাকে একটু দাও না সোটা, আমি ওটা নিয়ে রান্না করবো।
না ধরো, আর কিছু নেই তো সেরকম। সমস্ত কিছু আজকেরটা শেষ হয়ে গেল দেখানো। এবারে দর্শকগুলোকে আমি নিজে দেখিয়ে দিই। মেয়েকে দেখো, এই যে এক পায়ে স্যুট একদম উপর দিকে আর এক পায়ে স্যুট ওইদিকে নামের দিকে, পাগলের মতো বসে আছে। ওটা কিসের জন্য বসে আছে?
এটা
এই যে পা পড়ে দেখো কি করেছে, স্যুটের উপর দিয়ে ছিঁড়ে গেছে নাকি?
এটা
হুম, ফালতু মেয়ে তো, ওই জন্য তো দুষ্টুমি করে আর ওই জন্য এরকম পড়ে যায়। ফালতু মেয়ে। ওকে ওর জিনিসগুলো কেউ কিছু দেবে না, ওকে নিয়ে চলে যাও ওদিকে। পাগলের মতন দেখো না, এক ঠ্যাং কীরকম বসে আছে আর এক পা দেখো, ফালতু মেয়ে।
ফালতু।
তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।
এবার ছিঁড়ে নিয়ে আসবো, ছিঁড়ে
সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাই পাশে থেকে সাহায্য করো।
দাও
টাটা সবাইকে। সুজাতা টাটা করো, মা টাটা করো, সোনামা টাটা করো, বাবু অবশেষে বাবু বাবু টাটা করো।
তা আমাকে।
বাবুকে খুব ঠান্ডা লেগে যায়, বাবু এখনো সোয়েটার আর খুলবে নি। কি ঠিক বলছি?